এই মাহি, চল ঘরে চল, এখানে একা একা বসে থেকে কি করবি?
না না যাবো না, না যাবো না, না যাবো না,
চল না। হ্যাঁ, যাবে না? একা একা তোমার ভালো লাগছে এখানে বসে থাকতে?
হ্যাঁ না যাবো না, যাবো না,
চলো, চল না। দেখিস খানে তোকে নুন লজেন্স দেবো ওখানে,
না আমি নুডল খাবো,
দেখবি খানে ম্যাজিক করে একটা নুন লজেন্স বার করে দেবো।
আমি নুডল খাবো না,
তাহলে কি লজেন্স খাবে?
ওই ওই ওইটা তুই।
তো চলো ঘরে চলো, তুমি একা একা বারান্দায় বসে রয়েছো
না আমি এখানে রাখবো, তুই নজর খাবো দিলেও নজর খাবো।
কেন? তাহলে কি আমি দাদাকে সব দিয়ে দেবো?
হ্যাঁ দাও,
হ্যাঁ, দাদা, নিশা সবাইকে দিয়ে দেবো।
দিয়ে দাও। হ্যাঁ না, আমার ভালো খায় না, না যাবো না, না
কেন তুই খাবি না? তুই তো ভালো খাস তো। চলো, সবাই ঘরে রয়েছে, এখানে একা একা বসে থাকতে ভালো লাগছে তোমার?
হ্যাঁ পাচ্ছি, হ্যাঁ
হ্যাঁ, একা একা ভালো লাগছে?
হ্যাঁ
তুমি আমাকে তাহলে ওই যে ম্যাজিক করে যেন কি এনে দেবে বলেছিলে?
ওই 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 ললিপপ, রোজ ললিপপ।
হ্যাঁ, রোজ ললিপপ এনে দেবে আমাকে ম্যাজিক করে। তুমি জানো ম্যাজিক? ম্যাজিক জানো কিভাবে করে ম্যাজিক?
হ্যাঁ তুই হাত লাগে সেখানে ম্যাজিক করবো।
হাতে লাঠি নিয়ে ম্যাজিক করবে আর অমনি রোজ ললিপপ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
তখন কে খাবে সেটা?
তুমি আমি
আমিও খাবো, তুমিও খাবে।
হ্যাঁ হ্যাঁ আমার আমার পাত দিয়ে খাবে, আমার পাত দিয়ে খাবে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ
তাহলে তুমি যাবে না ঘরে?
না না এখানে ছোপাচ্ছে বোটাই খাবো, ললিপপ আমি জুস খাবো, তুমি আমার পাতে কামড়ে ধরবো, আমি তোমার পাতে কামড়ে ধরবো।
চলো। তাই?
হ্যাঁ
কি মজা হবে না?
হুম ইয়া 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 হ্যাঁ হ্যাঁ বাই।
হ্যাঁ, পড়ে যাবে, লাফিও না বোকা, পড়ে যাবে খানে।